Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের আহ, এতদিনকার যে তোমরা তোমরা এতদিন ধরে চাচ্ছিলে যে স্যার সাজেশন দিন, মাইনার ইংলিশের সাজেশন দিন, তো আজকের ভিডিওতে কিন্তু তোমাদের মাইনার ইংলিশ থার্ড সেমিস্টারে তোমরা যারা পড়াশোনা করছো, আজকের ভিডিওতে সেকেন্ড ইউনিট থেকে কিন্তু তোমাদের সাজেশন প্রোভাইড করব, ঠিক আছে? সেকেন্ড ইউনিট থেকে সাজেশন প্রোভাইড করব। ফার্স্ট আমি আলোচনা করব the gift of Magi. The gift of Magi থেকে আলোচনা করব। ফার্স্ট কোয়েশ্চেন যেটা আমি তোমাদের দিয়েছি সেটা হচ্ছে justify the title of the story The Gift of Magi. খুব ভালো মতো করে পড়বে, ঠিক আছে? অবশ্যই আমি লাস্ট মিনিট সাজেশন নিয়ে আসবো, যেখানে কিছু কোয়েশ্চেন্স কিন্তু এখান থেকে আমি বলে দেবো যে যেগুলো কোয়েশ্চেন খুব ভালো মতো পড়বে এবং কিছু কোয়েশ্চেন্স কিন্তু এখান থেকে আমি কেটে দেবো, ঠিক আছে? নেক্সট যেটা কোয়েশ্চেন রয়েছে, how how can one find the element of cosmic irony in the story? Next যেটা রয়েছে, comment on the beginning and the ending of the story, briefly sketch the character of Della এবং briefly sketch the character of Jim. খুব ভালো মতো পড়বে, এই দুটো ক্যারেক্টারের মধ্যে থেকে একটা ক্যারেক্টার কিন্তু পরীক্ষায় আসবেই আসবে, আমি তোমাদের বলে দিচ্ছি, ঠিক আছে? ক্যারেক্টার অফ ডেলা এবং ক্যারেক্টার অফ জিম, এই দুটো ক্যারেক্টারের মধ্যে থেকে একটা ক্যারেক্টার আসবে। নেক্সট তোমাদের বলছি আমি, comment on the symbolism throughout the text. Next, how does the day of Christmas play a role throughout the text? খুব ভালো মতো পড়বে এগুলো, ঠিক আছে? নেক্সট আলোচনা করছি তোমাদের সাথে The Duchess and the Jeweller থেকে। First question, critically comment on the narrative technique used by Woolf. Woolf বলতে বোঝাচ্ছে এখানে ভার্জিনিয়া উলফের কথা বলা হচ্ছে এখানে, ঠিক আছে? In the Duchess and the Jeweller. Next তোমাদের দু নম্বর যেটা রয়েছে, comment critically on the title of Woolf story The Duchess and the Jeweller, ঠিক আছে? টাইটেল সম্পর্কে তোমাদের পড়তে হবে। নেক্সট যেটা রয়েছে, comment on the portrayal of Duchess in the Woolf's The Duchess and the Jeweller, বা এভাবেও আসতে পারে discuss the character of Duchess, এইভাবেও কিন্তু আসতে পারে তোমাদের কোয়েশ্চেনটা, ঠিক আছে? নেক্সট আলোচনা করবো তোমাদের লাগুন থেকে, লাগুন, ঠিক আছে? First question, comment on the significance of the title of Conrad's uh, short story The Lagoon. Next, give an estimate of the character of Arsace in Conrad's st- uh, short story The Lagoon, ঠিক আছে? এবং evaluate The Lagoon as a short story. খুব ভালো মতো পড়বে। এই তিনটা কোয়েশ্চেন কিন্তু এখান থেকে দিলাম আমি। The fly থেকে আলোচনা করব, critically analyze the character of Boz in The Fly, ঠিক আছে? Next, critically examine The Fly as a short story. Next, what does what role does Mister Woodifield play in the play in The Fly, ঠিক আছে? In The Fly. Next, পরবর্তী কোয়েশ্চেন যেটা রয়েছে তোমাদের, comment on the use of symbols in Katherine Mansfield the Katherine Mansfield short story The Fly. এখান থেকে কিন্তু সিম্বলিজমটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, খুব ভালো মতো কিন্তু পড়বে। এই চারটা কোয়েশ্চেন কিন্তু আমি the fly থেকে দিলাম। নেক্সট অ্যারাবে থেকে দেবো, ঠিক আছে। দেখো প্রত্যেকটা কোয়েশ্চেন কিন্তু আমি মানে প্রত্যেকটা টেক্সট থেকে কিন্তু আমি কোয়েশ্চেন্স দিয়েছি। এখন তোমাদের ইচ্ছে মতো যে টেক্সট গুলো খুব ভালো লাগে, ঠিক আছে, সেই টেক্সটের মধ্যে থেকে কিন্তু কোয়েশ্চেন্স গুলো কিন্তু পড়বে, ঠিক আছে। আমি প্রত্যেকটা টেক্সটের থেকেই প্রায় দিয়েছি। এক নম্বর যেটা রয়েছে এখানে অ্যারাবে থেকে, comment on the narrative technique of Arabe, ঠিক আছে। Next, critically examine Arabe as a short story. Next, consider Arabe as a story of failed quest. Next, comment on the narrative structure of Arabe, ঠিক আছে। নেক্সট আসবো তোমাদের the ox থেকে, ঠিক আছে। তিনটা কোয়েশ্চেন আমি এখান থেকে দিয়েছি। কমেন্ট অন the ending খুব ভালো মতো পড়বে, টাইটেলটা খুব ভালো মতো পড়বে, ঠিক আছে, এবং ইউজ অফ সিম্বলিজম এই কোয়েশ্চেনটাও কিন্তু খুব ভালো মতো পড়বে, ঠিক আছে। Comment on the use of symbolism in the story The Ox, ঠিক আছে। এই কোয়েশ্চেন্স গুলো কিন্তু খুব ভালো মতো পড়বে। এই ছিল আজকের সাজেশন, ঠিক আছে। এবং আমাদের থেকে যদি এই নোটস পত্রগুলো যারা এখনো ভাবছো যে স্যার কিছু নোটস পত্র তো নেই, সারা বছর পড়াশোনা করিনি, আহ যদি নোটস পত্রগুলো পেতাম খুব ভালো হতো, তো তার জন্য অবশ্যই যোগাযোগ করতে পারো Gyan Jyoti Coaching Center-এর অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বার, সেটা হচ্ছে seven zero seven six three sorry three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. এই দুটো নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.